আর কতবার ব্যর্থ হলে লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্তর ব্যাটে রান আসবে, এটি কিন্তু বড় প্রশ্ন। কারণ টপ অর্ডারের ব্যাটসম্যানরা যদি রান করতে না পারেন তাহলে আসলে একটি টিমের তেমন কোনো কিছু করার থাকে না। যদিও বাংলাদেশ দল দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে চার ম্যাচ খেলে তিনটিতে জয় তুলে নিয়েছে। তাদের কৃতিত্ব আসলে কি? ব্যাটার যারা রয়েছে আসলে এটি কি তাদের মূল কৃতিত্ব? না, সত্যিকার অর্থে বলতে গেলে এখানে বোলাররাই কিন্তু মূল কৃতিত্বের দাবিদার। যদিও ব্যাটসম্যানদের মধ্যে হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান তারা ভালো করেছে, তবুও কিন্তু বোলারদের বড় কৃতিত্ব দিতে হবে। তাহলে লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত তাদেরকে কেন রাখা হয়েছে দলে, এটি কিন্তু বড় প্রশ্ন। টপ অর্ডার ব্যাটসম্যান তাদের রান করতেই হবে, যদি তাদের ব্যাটে রান না আসে তাহলে রান করবে কারা? লিটন কুমার দাস চার ম্যাচ খেলেছেন, চার ম্যাচে মাত্র তিনি করেছেন ছাপ্পান্ন রান, যার গড় হলো ছিয়াশি দশমিক না স্ট্রাইক রেট হলো ছিয়াশি দশমিক এক পাঁচ। একজন স্বীকৃত ব্যাটসম্যান হিসেবে, টি টোয়েন্টি খেলুড়ে ব্যাটসম্যান হিসেবে কিন্তু এই যে স্ট্রাইক রেট সেটি কিন্তু মোটেও মানায় না নামের পাশে। আর নাজমুল হোসেন শান্তর কথা বলতে গেলে তিনি তো আরো ডুবিয়েছেন বাংলাদেশ দলকে, কারণ চার ম্যাচে তিনি রান করেছেন মোটে ছাব্বিশ, যেটি কিনা আমরা যদি দেখি যে রিশাদ হোসেনের চাইতেও কম হতে পারে, কিন্তু তিনি তো একজন ব্যাটসম্যান এবং টপ অর্ডার ব্যাটসম্যান। এছাড়া যদি লিটন আর নাজমুল হোসেন শান্তর যদি আমরা স্ট্রাইক রেট দেখি, তবুও আপনার মনে মনে একটি প্রশ্ন জাগতে পারে যে এই শান্ত কিভাবে তিনি খেলছেন বাংলাদেশ দলে। তার স্ট্রাইক রেট হলো উনষাট দশমিক শূন্য নয়, তার মানে একজন টি টোয়েন্টি সুলভ ব্যাটসম্যান ননই তিনি। তিনি যেভাবে ব্যাট করেছেন এটি টেস্টে এই ধরনের ব্যাটিং প্রযোজ্য। তবে যাই হোক, লো স্কোরিং ম্যাচ হয়েছে, কিন্তু সুপার এইটে যে ম্যাচগুলো সেখানে আমরা দেখেছি ওয়েস্ট ইন্ডিজ যেখানে খেলেছে এন্টিগায়, সেখানে কিন্তু খুব ভালো রান এসেছে। ওয়েস্ট ইন্ডিজের মাঠে রান আসবে, আবার স্পিনাররা বা বোলাররাও কিন্তু তারা বাড়তি অ্যাডভান্টেজ পাবে। তবে ব্যাটসম্যানদের জন্য এটি কিন্তু আদর্শ একটি উইকেট হবে আমরা মনে করছি। তাহলে লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্তরা যদি যদি ভালো কিছু করতে না পারেন তাহলে আসলে বোলারদের কি করার থাকবে? এখানে আমরা দেখেছি যে চার ম্যাচের মধ্যে সবচাইতে বেশি ধারাবাহিক ব্যাটসম্যান ছিল তাওহিদ হৃদয়, এছাড়া মাহমুদুল্লাহ রিয়াদ। যদিও সাকিব আল হাসানও কিছু ভালো ইনিংস খেলেছেন, দুটি ভালো ইনিংস খেলেছেন, একটি ম্যাচে সতেরো, আরেকটি ম্যাচে তিনি নেদারল্যান্ডসের বিপক্ষে তো অপরাজিত হয়েছিলেন।
এই যে রান সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়রা করছেন, তারা কিন্তু আরো হাত খুলে খেলতে পারতেন যদি ওপেনিং বা টপ অর্ডারের ব্যাটসম্যানরা তারা যদি ভালোভাবে একটি জায়গায় পৌঁছে দিতে পারতো টিমকে, তাহলে কিন্তু শেষের ওভারগুলোতে বা মিডিল অর্ডারগুলোতে কিন্তু প্রত্যেকটা ব্যাটসম্যান তাদের নিজেদের যে স্বভাব সুলভ খেলাটি আছে সেটি খেলতে পারতেন। এখন আপনি সাকিব আল হাসানকে নামাচ্ছেন, তিন উইকেট চলে গেল, তারপর সাকিব আল হাসান মাঠে আসলো, ইনিংস গড়াপেটা করতে করতে কিন্তু তার অনেকটা সময় চলে যায়, বড় স্কোর করবে কিভাবে? তাওহিদ হৃদয় ঠিক একই ঘটনা। মাহমুদুল্লাহ রিয়াদ তো একদম যদি মাহমুদুল্লাহ রিয়াদ মিডিলে না থাকেন তাহলে যেন বাংলাদেশ দলে ডুবে যাবে, এমন একটি পরিস্থিতি হয়েছে। আসলে যাই কিছু হোক, অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচ আগামী শুক্রবার ভোরে, যেহেতু প্রথম ম্যাচ ওই ম্যাচে কিন্তু বাংলাদেশ দলের টপ অর্ডারের ব্যাটসম্যান বিশেষ করে লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্তদের দলে উঠতেই হবে, তা না হলে বাংলাদেশ দল সেমিফাইনালের স্বপ্ন দেখতে পারবে না। এখন লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্তরা কি বাংলাদেশ দলকে সেমিফাইনালের পথে নিয়ে যেতে পারবে কিনা সেটি হলো বড় প্রশ্ন। আপনারা কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত, আসলে কেমন হতে পারে বাংলাদেশের সুপার এইটের পর্ব।